বিসমিল্লাহ রহমান রাহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের, দরুদ ও সালাম সে বিশ্ব নবীর উপরে। উপস্থিত সালাতের সালাতে বৃন্দ এবং বিশ্ববাসী সবারই প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিশ্ববাসী, আমি এই হেদায়েত আর ঈমান আনার উপরে কেন গুরুত্ব দিয়ে প্রায় বক্তব্য করে থাকি, এটা জ্ঞানীদের বুঝবানদের ভালো করে বুঝবার বিষয় আছে। এর মূল কারণ হলো যে পৃথিবী অনাদিকাল ধরে এই মানব জীবন, সৃষ্টির জীবন চলছে, কিন্তু কোনোদিনই এই মানব জাতি এই জীবন চলছে, সৃষ্টির কথা পৃথক রেখে মানব জীবনের কথাই বলতে হয়, কারণ সৃষ্টিদের কিছু করণীয় নাই, আর মানুষের অনেক কিছু করণীয় থাকে, অনেক কিছু জানার বিষয় থাকে, অনেক কিছু বুঝের বিষয় থাকে। তাই মানব জাতিকে লক্ষ্য করেই বলছি যে এই যে অনাদিকাল ধরে এই মানব জন্ম চলছে, যদি এর সত্য আমি আদম নূরের দিক থেকে প্রকাশ করি, তাহলে পারে এটা এটাই এসে দাঁড়াবে যে সব কিছু এখানে বর্তমান থাকার পরেও ইহা একটি শূন্য ভিটাতে পরিণত হয়েছে। সব কিছু এখানে এই জাহের জগতে বর্তমান থাকার পরেও ইহা একটি শূন্য ভিটাতে পরিণত আছে। তোমরা যদি এর কারণ জানতে চাও, তাহলে এর কারণ হলো যে সেই জীবন দাতাদের জীবন নিয়ে এই সৃষ্টির খেলা খেলা হচ্ছে। সেই জীবনের মালিকানা সত্ত্ব যারা, তাদের তরফ থেকে এই অনাদিকাল ভরা সৃষ্টির জন্ম, এই মানব জন্ম চলে আসছে। কিন্তু কেউ তো কিছু জানবে না, জানবে এই মানব জাতি। তে মানব জীবনের থেকে তাদের যে কোনো জীবনের অধিকার নেই এবং স্রষ্টার অস্তিত্বের ভিতরেও কোনো অধিকার নেই, এ সম্বন্ধে এ মানব জাতি অনাদিকালের ভিতরেও জানতে পারে নাই। তো এই সত্যের আইনে এই সত্যের আইনে এই অনাদিকালের মানব জীবন সহ সৃষ্টির জীবন সহ বলতে গেলে যে ইহা একটি শূন্য ভিটা। কারণ এত কিছু থাকার পরেও এই জীবনগুলোকে জীবনালারা যদি তুলে নিয়ে চলে যায় তাহলে এখানে কিছুই থাকবে না। তোমরা মানুষ বলতেও কিছু থাকবে না, সৃষ্টি বলেও কিছু থাকবে না। ইহা চলছে আল্লাহর বিধানগতভাবে। কিন্তু জীবনওয়ালারা এই মানব জীবনের সমাপ্তি ঘটার সঙ্গে সঙ্গে জীবনওয়ালারা তাদের জীবনকে তুলে নিয়ে যাবে, এটাও সেই বিধানের সামিল। কিন্তু জীবনওয়ালারা জীবন তুলে নিয়ে গেলে তাহলে এই মানব জীবনও শূন্য হয়ে যাবে, সমস্ত সৃষ্টির জীবনও শূন্য হয়ে যাবে। কারণ এই সৃষ্টিদেরও নিজস্ব কোনো জীবন নেই, সেই জীবনওয়ালাদের জীবন থেকেই সৃষ্টি চালিত হয়েছে। তো তাহলে পরে এই অনাদি কাল ভরা একটি মানুষও কোনো জীবনের সান্নিধ্য লাভ করতে পারে নাই, বা সে কোনো নির্দিষ্ট একটা জীবনালাও হতে পারে নাই। আর এটা বারবারই বিশ্বের মানব জাতিকে লক্ষ্য করে বলা হচ্ছে যে মানব জন্মে একটি মানুষেরও নিজস্ব কোনো আত্মা নাই। তো যে মানুষের নিজস্ব কোনো আত্মা না থাকে তার কোনো জীবনের উপর কোনো সত্যদারিত্বও নাই। সেই সত্যদারিত্ব আজ পর্যন্ত কোনো মানুষ জীবনের উপর সত্যদারিত্ব নিতে পারে নাই। এই যে মানুষ কোনো জীবনের উপর সত্যদারিত্ব না নেওয়ার কারণে এ পৃথিবীর, এ কারণেই আমাকে বলতে বাধ্য হচ্ছি যে সেই আদমের থেকে এখন পর্যন্ত এ মানব জীবন, এ সৃষ্টির জীবন শূন্য ভিটাতে বাস করছে। কারণ এটা যাদের দ্বারা চালু করা হয়েছে, যে অবস্থার থেকে চালু করা হয়েছিল ঠিক তারাই আছে, আর কোনো কিছুই এ মানব জন্মের ভিতর দিয়ে কেউই কোনো জীবনের সান্নিধ্য লাভ করতে পারে নাই। তাহলে তোমরা যদি জ্ঞানী হও, তোমরা যদি বুঝমান হও, তোমরা যদি সত্যকে উপলব্ধি করতে শেখো, তাহলে তোমরা লক্ষ্য করে দেখো যে সেই জীবনদাতারা ছাড়া বাকি তোমরা কেউ জীবনে সত্যে আসো কি নাই। তোমরা বাকি কোনো মানুষ জীবনের সত্যে আসো কি নাই। তবে তার সঙ্গে আমি এটাও তোমাদের জানাচ্ছি, তোমরা বিশ্বের মানব জাতি এই জীবনের সত্যে তোমরা কোনোভাবেই আসতে পারবে না। তোমাদের সেই ক্ষমতাই নাই যে তোমরা নিজে ইচ্ছে করে তোমাদের জ্ঞান বিজ্ঞান দ্বারা, তোমাদের শিক্ষার দ্বারা, তোমাদের ভাবনা চিন্তার দ্বারা তোমরা নিজস্ব কোনো জীবনের উপর দণ্ডায়মান হও। এই ক্ষমতাও তোমাদের নেই। কিন্তু এই ক্ষমতা ছিল সেই জীবনের মালিক যারা তাদের, আর তারাও এই মানব জীবনে এসেছিল। কারণ তোমরা তোমাদের মানব রূপে দেখলেও এ মানব শুধু আদম আর হাওয়ার দ্বারা চলছে না।
তোমরা তোমাদের মানব জীবনে দেখলেও যদি এর সত্য তোমরা বুঝতে চাও, তাহলে শুধু আদম আর হাওয়ার দ্বারা চলছে না। এ মানবে আদম আর হাওয়ার পার্স থাকলেও তার সঙ্গে সমস্ত সৃষ্টি এসেও এই মানব ভাণ্ডের যোগ লাগছে। তাহলে পরে সমস্ত সৃষ্টি যার থেকে এই নর নারী যে সৃজন হয়েছিল, তাদের যে সত্যবান করা হয়েছিল, তাদের সেই সত্য এ মানুষে আসে, কিন্তু এ মানুষের সেই সত্য মানুষের হয় না। তেমনি যাদের থেকে সৃষ্টি বের করা হয়েছিল, আমরা প্রকাশভাবে সৃষ্টির সত্য দেখলেও সেই সৃষ্টির সত্য মানুষে আসে, কিন্তু সেই সত্য এই মানুষের হয় না। পক্ষান্তরে এই মানুষ শূন্যভাবে, ভিত্তিহীনভাবে এই মানব জীবন কাটায়। অনাদিকালের ভিতর অসংখ্য ধর্ম এসে মানুষকে সেই পরবর্তী জীবনের সম্বন্ধে জ্ঞাত করলেও কিন্তু মানুষ যে জীবনহীন, মানুষ যে আত্মাহীন, নফসহীন, এদের যে কোনো কিছু নাই, এ সম্বন্ধে সেই ধর্মদাতারা তাদের কোনো জ্ঞানই দান করে নাই। এবং তারা জীবনালা হোক, তারা কোনো জীবনের সত্যে সত্যবান হোক, এর কোনো ধর্ম তারা এ পৃথিবীতে আনে নাই। কিন্তু তারা জীবনের মালিক ছিল। বিশেষ করে দেব দেবতা বা অন্য যারা, তাদেরকে যদি বাদ দিয়েও আমি কথা বলি, তাহলে যারা নবীরা ছিল তাদের, তারা এ জীবনের মালিক ছিল। যারা এই ইসলাম ধর্মের অতীতের নবী বলে যারা দাবি করেছিল, এই জীবনের মালিক তারাও ছিল, যে জীবন তাদের তরফ থেকে সৃষ্টির মাধ্যমে এই মানব জীবনে এসে থাকে। এই মানব জীবনে তাদের জীবন আসে, বা সেই আদম আর সেই প্রথম নর নারীর তরফ থেকে মানুষের জীবন আসে, কিন্তু এই জীবনের মালিক তো এই মানুষ কেউ নয়। তারা এর দ্বারা জীবন ধরতেছে। দুনিয়াতে রাজা হোক, বাদশাহ হোক, ফকির হোক, মিসকিন হোক, অর্থ সম্পদশালী হোক, যেটাই হোক না কেন, তার লাফালাফি, বাহাদুরি যা কিছু হোক, তাই মানব জীবন পর্যন্তই। এখানেই তাদের সমস্ত কিছু সমাপ্তি ঘটে যাবে। কোনোভাবেই তারা এর পরবর্তীতে কোনো জীবন নিয়ে দাঁড়াতে পারবে না। তার ধর্ম তাদের যত কথাই বলুক, তার সমস্ত মিথ্যাচার হয়েছে। কারণ সত্য এখানেই ছিল। সেই ধর্মদাতারা যদি তাদের কোনো নির্দিষ্ট কোনো একটা জীবন ধরতে দিত, আর তারা যদি সেই জীবন ধরতে পারত, তাহলে তারা সেই জীবনের সত্যে আল্লাহর অস্তিত্বে সত্যবান হতো। আর সেই সত্যের বলে, সেই জীবনের বলে তারা মানুষ হোক, যে জীবন সে ধরতে পারত, সেই জীবনের মালিক হয়ে সে আল্লাহর রাজত্বে সেই জীবনের আকার সুরত নিয়ে সে থাকতে পারত। কিন্তু ধর্মদাতারা কেহই এ বিষয়ে এ মানব জাতিকে জ্ঞান দান করে নাই। এভাবে অনাদিকাল চলে গেল, মানুষ সে জীবনের সন্ধানই জানতে পারল না। তাহলে আমি আদম নূর, আমি আল্লাহর প্রতিনিধি, সমস্ত সত্য এ মানব জাতিকে ফাঁকি দিয়ে গেলেও, সমস্ত সত্য এই মানব জাতিকে ধোকা দিলেও, কিন্তু আমি কোনোভাবেই এই মানব জাতিকে ধোকা দিতে পারি না, কারণ আমি আল্লাহর নূর। আমি আল্লাহর নূর। আল্লাহর স্বীয় ইচ্ছাতেই এই মানব জীবন খাড়া করা হয়েছে। এটা অন্য কারো ইচ্ছাতেই এই মানব জীবন খাড়া হয় নাই। বাকি যত সত্যবান আছে তারা সবাই এই মানব জীবনের প্রতি অমত পোষণ করেছিল। তাহলে তোমরা যদি সঠিক সত্যভাবে বুঝ জ্ঞান নাও, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে আল্লাহর একান্ত ইচ্ছার উপরেই এই মানব জীবন চালানো হয়েছে। আর এটাও তোমরা উপলব্ধি করতে পারো, এই মানব জীবন হবে সেই সকল যারা ছিল সেখানে তাদের এই মানব জীবনে আসতে হবে, আদমের হুকুমত মেনে মানব জীবন সার্থক করতে হবে। এ কারণেই আদমের হুকুমত মানতে হবে, এ কারণেই তারা সব কিছু অমত করেছিল। আর সেই অমতের উপর এই অনাদিকালের মানব জীবন চললেও তোমরা সুজলা সুফলা এ পৃথিবীকে দেখতে পালেও, তোমরা জ্ঞানে গুণে পণ্ডিত্য লাভ করলেও, তা সব কিছুই তোমাদের দুনিয়াগত হবে, মরণের পরে তোমাদের কোনো কিছুই থাকবে না। তো সেই আইনে, সেই দৃষ্টিতে, সেই জ্ঞানে যদি এই দুনিয়াকে আমি দেখতে যাই, তাহলে আমি দেখতে পাই একটা শূন্য ভিটা ছাড়া আর কিছু নেই। একটা শূন্য ভিটা ছাড়া আর কিছুই নেই। এখানে কোনো মানুষ নেই, কোনো সৃষ্টি নেই। যাহা চলছে তাহা সেই সত্যবানদের দ্বারা চলছে। এই অনাদিকালের ভিতরে একটি মানুষও কোনো সত্যে সত্যবান হতে পারল না। এর মূল কারণ হলো যে আল্লাহর অস্তিত্বে যারা সত্যবান, সেই সত্যবানেরা এই মানবের সঙ্গে মানব জীবনে এসেও এই মানুষকে সত্যবান হওয়ার কোনো ধর্ম বা কোনো কর্ম বা কোনো বুদ্ধি তারা দিল না। তোমরা তাদের যেটাই মনে করো, তবে তারা সত্যকারের তাদের পরিচয়, তাদেরকেই তোমরা ফেরেশতা বা স্বর্গীয় দূত বলে জানো। তোমাদের সামনে যারা হাজির হয়েছিল ধর্ম নিয়ে, তাদেরকে তোমরা নবী জানো, দেবতা জানো, বৌদ্ধ জানো, খ্রিস্ট জানো, যেটাই জানো না কেন, তারা সেই ফেরেশতা যারা আদম এই মানব জীবনের প্রতি অমত পোষণ করে আদম সৃজনে অমত করেছিল। তারা যে তারা যখন তারা সত্যবান তোমাদের করতে পারত, তবু তোমাদের জীবন থাকতো, সে জীবনের আনন্দ থাকতো, উল্লাস থাকতো, তারা আদম জীবনে আনতে পারতো না, এটা সত্য। কিন্তু তাদের যে জীবন ছিল, তাদের যে আকার সুরত ছিল, তাদের যে নফসি ছিল, সেখানে তো তারা নিতে পারত। তাহলে মানুষ জীবনের সন্ধান জানত। তবে তাদের এখানে ভয় ছিল যে মানুষ যদি এই জীবনকে ধরতে পারে, জীবনের সন্ধান জানে, জীবনের বুঝ তাদের ভিতর আসে, তাহলে তারা বুঝতো যে আমি যে জীবন ধরলাম, এই জীবন তো একটা গরু বা একটা গাছের বা একটা মাছের বা একটা পাখি, তাহলে তারা একটা ফসাদ লাগাতো।
এটাও তাদের ভয় ছিল। যে ভয়ে যেহেতু তারা ইচ্ছে করে তাদের যুগে আদম অবতার বন্ধ করে নিয়েছে, আল্লাহর সেই সিদ্ধান্ত তারা উপেক্ষা করে তারা নিজেরা আল্লাহর কাছে নাছর হয়ে পড়ে তারা সেই যুগ ভাগ করে নিয়ে তাদের যুগের থেকে আদমকে সরা দিয়েছে, ইচ্ছা করে এটা করেছে। তাহলে সেখানে তো আদম জন্ম কায়েম করে মানুষ পরবর্তী জীবনে যাবে এইটা ছিল না। কিন্তু তারা তো তাদের জীবনে মানুষকে নিতে পারত, কিন্তু তারাও নেয় নাই। তারা যখন মানুষকে কোনো নফস বা আত্মা বা ইমানি নূর ধারার সত্য আনে নাই, তখন এই মানুষ কোনো জীবনের সত্ত্বে সত্যবান হতে পারে না। এখানে সবচেয়ে বড় বিষয় হলো যে সৃষ্টিরা তাদের জীবন দ্বারা তারা যে কোনো জীবনের সত্ত্বে সত্যবান হবে এ ক্ষমতা তাদের দেওয়া হয়নি, এই অবস্থাও তাদের দেওয়া হয়নি। আর তা তাদের জ্ঞানে এগুলো আসলেও বা না আসলেও তারা যে এটা ধরবে এই পরিস্থিতিও তাদের নাই। আর সেই অবস্থা দিয়ে, সেই অস্তিত্ব দিয়ে, সেই ব্যবস্থা দিয়ে এই মানুষকে তৈরি করা হয়েছে। আর সেই মানুষে সেই সৃষ্টিদেরকে এনে দেওয়া হচ্ছে যে তোমরা এই মানব জীবন দ্বারা মানুষ হও, আদম সত্যকে ধরে মানুষ হও, এজন্য। কিন্তু সেই নেতারা যখন আদমকে সরিয়ে দিয়ে তারা অংশ নিল, তারাই মাতবরে নিল, তারাই আদম এবং মোকাররমের নামে সারা পৃথিবীতে বদনাম ছড়িয়ে গেল, তখন এই মানুষ তো কোনোদিনই সেই সত্যবান হতে পারেনি, অর্থাৎ কোনো জীবনে জীবনালাই হতে পারেনি। মানুষ জীবনালাই হতে পারে নাই। সেই নবীরা বা সে যারা জীবনের মালিকানা সত্য দ্বারা আল্লাহর অস্তিত্বে ছিল, তারা যখন মানুষকে জীবনের সত্ত্বে আসার পথই বন্ধ করে দিল, তখন সেই নবুয়তি যুগ বা রাতের যুগ শেষ হওয়ার পরে যে যুগ আসলো, যে যুগ আসবে, সেই যুগে একমাত্র মালিক ছিল হজরত আদম শফিউল্লাহ, অর্থাৎ আদম নূরের অবতার। কিন্তু আদম নূর অবতার হওয়ার আগেই যারা সেই ধর্মদাতাদের সুরে সুর মিলে তাদের অবস্থা কিছু নিয়ে বাকিটা নিজেরা রূপক বানোয়াট করে নিজেরা সেই আল্লাহ আল্লাহর দাবিতে আসছে, ব্রহ্ম আল্লাহর দাবিতে আসছে, বা পীর আল্লাহর দাবিতে আসছে, বা নবী আল্লাহর দাবিতে আসছে, এরা সম্পূর্ণরূপে মিথ্যা দাবিতে আসছে। এদের আল্লাহর অস্তিত্বের ভিতরেও সত্য নাই। আবার সেই সত্যদারদের যে সত্যই মানুষে আসে, সেখানটাও তারা কেহই এই সত্য অর্জনকারীও হতে পারে না। অতএব সম্পূর্ণরূপে যে তারা সব ধর্মেরই এ ধরনের যারা আছে তারা প্রতারক, এতে কোনো সন্দেহ নেই।
সব ধর্মেরই যারা এই ধরনের আছে, ধর্মীয় আলেম সেজে আছে, ধর্মীয় পীর অলি সেজে আছে, ধর্মীয় গসেল বাবা, খাজা বাবা, মুজাদ্দেদ বাবা সেজে আছে, বা তাদেরই হয়ে যারা এসব কাজ করতেছে, বা পুরোহিত ব্রাহ্মণ সেজে আছে, যোগী ঋষিমুনি সেজে আছে, এরকম প্রত্যেক ধর্মেই আছে। এরা যারা আছে এদের আল্লাহর অস্তিত্বের ভেতর নিজেদেরই কোনো সত্য নেই। কারণ সত্যদারদের থেকে এ সমস্ত চালু করা হয়েছে, তারা এসে এই মানুষ যাতে সত্যবান হতে না পারে, কোনো সত্ত্বে সত্যবান হতে না পারে, তার দরুন সমস্ত পথ বন্ধ করে দেওয়া হয়েছে। সমস্ত পথ, জীবন ধরার সমস্ত পথ তারা বন্ধ করে দিয়েছে। একদিকে বিষয় হলো, তারা যদি সেই সত্য শিক্ষা মানুষকে না দেয় তাহলেই মানুষ পারবে না। দ্বিতীয় কথা, তারা তো দেয় নাই, আবার মানুষও যাতে কোনোভাবে কোনো এই চেষ্টা করে কোনো আত্মার জানা চেনা যেতে না পারে, তার দরুন তারা সমস্ত পথকে বন্ধ করে দিয়েছে। যে কারণে কোরআন স্বীকার করতে বাধ্য হয়েছে যে তার সমস্ত ওয়াল করে তাদেরকে বন্দি করে দেওয়া হয়েছে। তারা ইয়াজুজ মাজুজ, তাদের কাছে কোনো ইমান টিমান বলতে কিছু থাকবে না। হয়তো এটাও বর্ণনা আসে যে তাদের ভিতর থেকেই কেহ ইমানদার সৃষ্টি হবে, সে সব কিছু ভেঙে ফেলাবে। সে যাই হোক, কোরআন স্বীকার করে যে তার সমস্ত পথ বন্ধ করা হয়েছে, তাদেরকে ইয়াজুজ মাজুজে পরিণত করা হয়েছে। তারা ইয়াজুজ মাজুজ, তাদের কেহ ইমান আলা থাকবে না, ইমানদার থাকবে না। তাই ইমান আলার মূল মূল অর্থ, কোনো মানুষ যখন কোনো জীবনের সত্যে সত্যবান হয়, প্রকৃত ইমান আলা হয় সেই ব্যক্তি। এছাড়া যা কিছু তোমরা দেখো, এরা সব ভুয়া ইমানদার, মিথ্যুক ইমানদার, প্রতারক ইমানদার এবং খারো দরজাল ইমানদার। তাহলে সত্যবান ছিল অতীতের নবীরা, বিশেষ করে অন্যরা কে সত্যবান ছিল সেটা পরের কথা, তবে নবীরা ছিল, তারাই এই সত্যদার মানুষকে বানায় না। তো যখন তারা সত্যদার বানায় নাই, তারা যার সঙ্গে বিরোধ করে, যার প্রতি হিংসা করে, যার প্রতি রাগান্বিত হয়ে এই যুগকে ভাগ করে নিয়ে এই কর্ম করল, তার নাম হলো হজরত আদম শফিউল্লাহ। তো এই দিনী যুগ তার লেগে তারা পৃথক করে নিয়েছিল। সেই দিনী যুগ শুরু হলেও সেই আদম শফিউল্লাহ বা আদম নূরের দাবি নিয়ে কোনো মানুষ তো দণ্ডায়মান হয়েই ছিল না। তাহলে পরে নফসের দুয়ার বন্ধ, যার সঙ্গে বিরোধ করেছিল সেই নফস থাকলেও সেই নফসের মালিক যিনি, তিনি অবতার না হওয়া পর্যন্ত তো সেই নফসের ধারে কাছে কেউ যেতেও পারবে না। দিন রাত সে জীবন ভরা ইবাদত করেও এই আদম নফসের ধারে কাছে যেতে পারবে না, যত সময় আদম অবতার হয়ে পারমিশন দিয়ে সেই তারা ধরতে না দেয়। তো যদি এটা সত্য হয়, এটা যদি নয়, ইহা অবশ্য অবশ্যই সত্য। তো এই সত্য থাকাকালীন তোমাদের বর্তমান যারা এ সমস্ত দাবি করে চলছে, তারা যে প্রতারক, তারা যে মিথ্যুক, তারাই যে সেই খারো দরজাল, মানুষকে সেই জান্নাতের লোভ, মিথ্যা লোভ দেখায় প্রতারণা দিয়ে তারা যে মানুষের উপর বাদশা সেজে মানুষের অর্থ সম্পদ লুটে নিয়ে এগুলো করতেছে, এতে কোনো সন্দেহ নেই।
এতে কোনো সন্দেহ নাই। হে বিশ্ববাসী, আমি আদম নূর কথা বলছি। তোমরা যেখান থেকে সত্য যেভাবে জানতে চাও আমি সেভাবেই তোমাদের কাছে প্রমাণ করে দেব যে সমস্ত দাবিদারেরা মিথ্যুক, এদের কারো কাছে কোনো সত্য নেই। কারণ সত্যগুলো সকলেই আমার জানা চেনায় আছে। আর সেজন্যই আমি স্বীকার করছি যে নবীরা আল্লাহর অস্তিত্বের ভিতর সত্যবান। কোন সত্যে সত্যবান? তারা সবাই সেই আউয়ালের ফেরেশতা নামে, স্বর্গীয় দূত নামে যারা তোমরা যাদেরকে আখ্যায়িত করো তারাই। তারাও পালাতে পারবে না, কারণ তারা তাদের মূল পরিচয় গোপন করেছে। তারা গোপন করে সারিয়ে গেছে, আদম ছিল না। আর তোমরা মানুষ তো কোনো কিছুতে সত্যবান না, কোনো জীবনে সত্য সত্যবান নাই, তাই তোমরা তাদের জানতে চিনতে বুঝতে কোনো কিছুতেই পারবে না। তাহলে সত্যবানেরা যখন তোমাদের সত্যবান করে নাই, তোমরা হতে পারবে না, ইহাই সত্য। দ্বিতীয় কথায়, দিনী দিনী যুগের জন্য যে সত্য আছে সেটাই হলো আদম নূর। তাহলে আদম নূর এই দিনী যুগের জন্য একক সত্য, দ্বিতীয় কোনো সত্য নাই যে সেইটা ধরে তোমরা এটা জানবে। একক সত্য। সেই একক সত্য যখন অবতারী হয় নাই, তখন সেই নবতের যুগের শেষে এই মানুষ কি করে আল্লাহ আল্লাহ হয়, কি করে অলি আল্লাহ হয়, কি করে এই পীরে কামেল এটা সেটা দাবি করে এরা এগুলা মিথ্যামিথ্যি চালনা করছে, এটা আমার তেমন বুঝে আসে না। তোমরা মানব জাতি তাদেরকে কিভাবে মেনে নিয়ে তোমরা তাদেরকে রাজা সাজিয়ে, বাদশা সাজিয়ে, মহা সম্মান সাজিয়ে তাদেরকে সম্মানিত করে চলছ। তোমরা আর তারা কোনো পৃথক নেই। তোমরাও সেই ভিত্তিহীন মানুষ, তোমরা যাকে আল্লাহ আল্লাহ জানো সেও সেই ভিত্তিহীন মানুষ। সে ধোকাবাজ, তোমাদের উপর ধোকাবাজি করছে, সেই ধোকার জ্ঞান সংগ্রহ করেছে। তোমরা যাদের অলি আল্লাহ জানো, তোমরা যেমন ভিত্তিহীন মানুষ, তোমার অলিরাও সেই ভিত্তিহীন মানুষ। তারা তোমাদের উপর সেই অলি আল্লাহ দাবি করে বা তোমরাই তাদের দাবিতে আনো, সেই দাবি নিয়ে তোমাদের উপর প্রতারণা, ধোকাবাজি, ফেরেববাজি করে চলছে। তোমরা যারা পীর কা পীরে কামেল জানো, পীর সাহেব জানো, পীরে মোকাম্মেল জানো, রুহানি আলিয়া জানো, তোমরা যেমন মানুষ ভিত্তিহীন মানুষ, তারাও এরকম ভিত্তিহীন মানুষ। তারা এই শয়তানি জ্ঞান সংগ্রহ করে তোমাদের জান্নাতের লোভ দেখে তোমরা এই দোয়া করলে এটা হবে ওটা হবে, এই সমস্ত মিথ্যা প্রবঞ্চনার উপর তোমাদের ধোকা দিয়ে তারা এগুলো করে চলছে। অতএব তোমরা সতর্ক হও, ইহা শূন্য ভিট। আজ পর্যন্ত কোনো মানুষই কোনো আত্মা বা কোনো নফস বা কোনো ইমানি নূর সংগ্রহ করতে পারে নাই, এর দরজাই খোলা হয় নাই। আমি আদম নূর এই পৃথিবীতে সর্বপ্রথম এই মানুষকে সেই আত্মা বা নফস বা ইমানি নূর ধরার দরজা খুলে এই মানুষকে সেই নফস ধরার শিক্ষা প্রদান।